আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি মাদক মুক্ত চেয়ারম্যান সাহেব, আপনার কি বক্তব্য?
আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের এই যে এলাকা দেখতে পাচ্ছেন, এখানে কোনো মাদকাসক্ত যুব সমাজ দেখতে পাচ্ছেন না, কোনো মাদকাসক্ত ছেলেপেলে নাই।
একটা দিবেন নাকি দাদা? আসক্ত
চেয়ারম্যান সাহেব, এটা লাই খাবে?
কি করবা?
বিড়ি খাবো।
এ মাউয়ার পো, তুই বিড়ি খাও?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম বাস।
আলহামদুলিল্লাহ।
মন বলতেছে এই বিমানবন্দর এবার বাঁশদা তৈরি করব।
এটা তো সবারই জানা কথা, আমাদের চেয়ারম্যানের বাঁশ অনেক পছন্দ। বাঁশ আর বাঙালি তো একেবারে সেই কাছাকাছি বন্ধুত্ব।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি মাদক মুক্ত গ্রামে। আমি এখন এখান চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল খবর আপনাদেরকে দিব। আশা করি সবাই আমার সঙ্গে থাকবে। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছ থেকে কিছু বক্তব্য শুনবো, আশা করি সকলে আমাদের সঙ্গে থাকবেন। চেয়ারম্যান সাহেব, আপনার কি বক্তব্য?
আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের এই যে এলাকা দেখতে পাচ্ছেন, এখানে কোনো মাদকাসক্ত যুব সমাজ দেখতে পাচ্ছেন না, কোনো মাদকাসক্ত ছেলেপেলে নাই। আমাদের এলাকা অনেক নম্র ভদ্র, কোনো ইফটিজিং হয় না কোনো মেয়েদের সঙ্গে। তারপর হচ্ছে এলাকার যে উন্নয়ন দেখতে পাচ্ছেন সব আমার হাতের করা। ওই যে পাশে যে পদ্মা নদী আছে ওটা আমরা বানছি, তারপর হচ্ছে গভীর করা হচ্ছে, গভীর করেছি। তারপর হচ্ছে যা দেখতে পাচ্ছেন আমরা মাঝে মাঝে এখানে রাস্তা পাকা করছি। কোনো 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 যুব সমাজ এখানকার নেশা করে না, অনেক ভদ্র আমাদের এলাকার যুব সমাজ।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের যুব সমাজটা নেশার ভিতরে নেই?
না না, আমাদের যুব সমাজ কোনো নেশার ভিতরে নাই।
তো শুনছি আপনি নাকি হচ্ছে পদ্মা নদীতে ব্রিজের ব্যবস্থা করতেছেন, তো সেটা কবে থেকে শুরু হবে?
পদ্মা নদীতে ব্রিজের ব্যবস্থা বেশি দিন লাগবে না অবশ্য। পদ্মা নদীর ব্রিজের ব্যবস্থা শুরু হয়ে যাবে। আমাদের এই পলাশির পদ্মা আছে, পদ্মার ব্রিজের ব্যবস্থা অতি দ্রুত শুরু হয়ে যাবে।
তো আমার মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের যুব সমাজের ভিতরে কি সমস্ত নেশায় বাদ নাকি কিছু নেশা কেউ করে?
না না, আমাদের এই এলাকায় কোনো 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 ধরনের কোনো নেশা নাই।
মানে কোনো নেশাই নেই, সিগারেট পর্যন্ত খায় না আপনি বলতে চাচ্ছেন।
সিগারেট, না না, সিগারেট পর্যন্ত খায় না আমাদের এলাকার মানুষ। না না,
তো আমিও শুনেছি আপনাদের গ্রামে প্রশংসা, যেখানে কোনো ছেলে নেশায় মানে আসক্ত নেই, সবাই নেশামুক্ত। তো এটা কি পুরোপুরি সত্যি?
হ্যাঁ একদম সত্যি, আমাদের এলাকায় কোনো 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 প্রকার কোনো নেশা হয় না।
আমি অনেক গ্রাম দেখছি ছোট ছোট বাচ্চারা নানা নেশায় আসক্ত।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ,
এটা লাই খাবে?
কি করবা?
বিড়ি খাবো।
এ মাউয়ার পো, তুই বিড়ি খাও? হ্যাঁ,
কি ব্যাপার, আপনি যে বললেন আপনাদের এলাকায় কেউ নেশায় আসক্ত না,
ছোটখাটো নেশা তো ওই ছেলেপেলে খাতে যাচ্ছে, যাও যাও মনে পরে দিব ওখানে, যাও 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 চলে যাও।
এটা কি দেখলাম আমি?
ভাই এরকম ছোটখাটো নেশা সবাই করে আর কি, মাঝে মাঝে দেখা যাচ্ছে ছোটখাটো নেশা তো এটা সবাই করে আর কি।
যাই হোক দর্শক, আমরা বুঝতে পারলাম যে এটা একটা ছোট নেশা, এটা বাচ্চা থেকে মুরব্বী সকলেই করে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। দেখ এখানে কিন্তু এই সিগারেট আর বিড়ি বাদে অন্য কোনো নেশা হয় না, কি বলেন ভাই?
জি জি অবশ্যই অবশ্যই, আপনি ঠিক বলছেন।
হ্যাঁ, এটা বাদে আর কোনো নেশা হয় না।
না না না, কোনো নেশা হয় না।
চেয়ারম্যান সাহেব, একটা দিবেন নাকি দাদা?
আরে বলি পরে দিব মানে, যাও তো যাও।
পরে দিব একটা, এখন যাও।
ভাই আপনি যে বললেন বিড়ি ছাড়া কোনো নেশাই না, তো এটা আমি কি দেখলাম আপনাদের এখানে?
তবে গাঁজা, এই তো গাঁজা একটা সাধারণ নেশা, বুঝতে পারছেন? এই গাঁজা একটা সাধারণ নেশা, এই হালকা পাতলা করতেই পারে মানুষ, এ কোনো বেশি সমস্যা হবে না আমি মনে করছি, বুঝলেন? এ কোনো বেশি সমস্যা হবে না।
তো দর্শকরা দেখতেই পেলেন যে এই গাঁজা একটা ছোটখাটো নেশা।
ভাই একটু খাই নেই,
হেলা গোলা করছে
এই আল্লাহর একটু বেশি খাই আল্লাহ, বুঝছো?
কি খাওয়া।
একদম বেশি।
গাইস দেখতে পেলেন প্রথমত ছিল বিড়ি, তাই বলে আমাদের চেয়ারম্যান সাহেব করলো কি, বিড়ির নেশা কাটিয়ে শেষে আমরা দেখলাম গাঁজা। তিনি গাঁজাটাকেও ছোট করে দিলেন, এই গাঁজাটাকেও ছোট করে দিলেন, তারপরে এলো মদ।
আরে মনু, মদই তো একদম বেশি খাইছে, বুঝছো? একশোর বেশি খাইছে, এই জন্য সমস্যা টাল হয়ে গেছে। হ্যাঁ মনু, একটু কম খাবা, একটু কম খাবা, যাও একটু কম কম খাবো, চলে যাও যাও যাও।
ও যাই হোক ভাই, তুমি যাও, একটু কম করে খাবা, যাও যাও যাও। এই দেখতে পেলেন এই মদকেও ছোট করে বানালো, এই মদ গাঁজা, এই যাই হোক এই নেশা।
তো এই যে চাঙ্গাটা একদম বেশি খাই হেলাইছে, বুঝছো? একদম বেশি খাওয়ার কারণে টাল হয়ে গেছে, এই জন্য আপনি এসে বলছে ভাই আপনি একদম দেবেন কি দেবেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই একদম বেশি খাইছে, সমস্যা ঘটনা ঘটে।
ভাই যা বললেন তাতে বুঝতে পারলাম যে মদ খারাপ জিনিস না। আমার মনে হয় যে চেয়ারম্যান সাহেব ঠিকই বলেছে, একটু বেশি খাইছে, সমস্যা নাই, সে মানে প্রতিনিয়ত মদ খায় না, কি বলেন?
জি জি, আপনি 100 রাইট বলছেন না, 100 রাইট বলছেন
হ্যাঁ, সে প্রতিনিয়ত মদ খায় না। আর চেয়ারম্যানের কথা আমরা বুঝতে পারলাম মদ খাওয়া খারাপ কিছু না, এটা খেতেই পারে, যুবক সমাজ খেতেই পারে।
না, খেতেই পারে যুব সমাজ, দু এক ডগ দেবেই পারে না।
কি কি মদ?
মনো আমার মতো ভদ্র কোনো ছেলেই হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
এলাকার রিপোর্ট বুঝছেন, এলাকা ঘুরে বলবেন যে আমি কোনো প্রকার কোনো নেশা করি না, বলছেন আমি মাঝে মাঝে দুই একটা না, বুঝতে পারছেন, বুঝতে পারছেন।
হ্যাঁ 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 বুঝতে পারলাম, বুঝতে পারলাম। হ্যাঁ এই তাহলে বুঝতে পারলেন আমাদের চেয়ারম্যান সাহেব এই বিড়ির মতো মারাত্মক নেশা বাদ দিয়ে দিয়েছে। সে এখন ছোটখাটো নেশায় যে হুকনা খায়, গাঁজা গাঁজা দেখ এই গাঁজাটাই খাই। আর আমার তো মানে
গাঁজা মদ তো বেশি নেশা হয় না, বুঝছেন? ওই এক ডগ মারলে কি হয়, কিছু হয় না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই দর্শক আপনাদেরকে আমরা পরে জানাচ্ছি, আপাতত এখন লাইনেই থাকুন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম বাস।
আলহামদুলিল্লাহ ভালো আছি। চেয়ারম্যান সাহেব, আপনার চুল দেখলাম সাদা, আবার দেখি কালো হয়ে গেছে।
মুই বুই রয়েছি বুঝছো, কিন্তু মোর দিল তো আর বুইরা হয় নাই। হ্যাঁ, তো মোর দিল তো জোয়ান আছে, কিন্তু আমি বুইরা, এই জন্য চুলটা কালা কেন নাই, মন বুইরা যাচ্ছে। আমি তো বুইরা না, আমি এখন ইয়াং আছি আসলে, মানে 55 বছর বয়স কেমন, কিন্তু মন তো আমার ইয়াং।
চুল না কালো পাগল পাইলে।
আরে মিয়া একসারে কালা করছে, সাদা না, সাদা থেকে কালা করছি বুঝছো। চুল তো আমার বাতাসে পাকছে বুঝছো, কিন্তু মানে অরিজিনাল তো চুল আর পাকে নাই, চুল পাকছে বাতাসে, বয়সে চুল পাকে নাই বুঝছো। আমি কিন্তু এখন ইয়াং আছি।
ঠিক আছে চেয়ারম্যান, আমি এখন তাহলে যাই।
ঠিক আছে যাও মনু, দেখে শুনে থাকো, হ্যাঁ যাও।
কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, বলে আপনার সালাম দিল, আপনি ওয়ালাইকুম বাইশ বললেন কেন?
আরে মনু, মুই অলরেডি এই যে এলাকার উন্নয়ন বুঝছো, একশো বাঁশ দিয়ে করছি, বাঁশ আর বাঙালি বন্ধুত্ব, এই জন্য মানে তোমার ওই যে বাঁশ দিয়ে যেরকম রাস্তা যে ঢালাই দিছি বুঝছো, রডের বদলে বাঁশ দিছি, বাঁশ। ওই যে শিমলতলা ব্রিজ দেখছো না, একশো ব্রিজ, এই ব্রিজটা বাঁশ দিয়ে বানাই দিছি বুঝছো। ওই জায়গা দেখবো ট্যাক্স আর ট্যাক্স, প্রতিদিন আপ ডাউন যাওয়া আসা কত 10 টাকা 10 টাকা 20 টাকা দিতে হয়, এই বাঁশের টাকা দিতে হয় বুঝছো। মানে বাঁশ আর বাঙালি বন্ধুত্ব, মানে রডের চাইতে মানে ওই বাঁশকে ভালোবাসে বাঙালি, এই জন্য মুই অলরেডি মানে জনগণ খুশি হওয়ার জন্য ওয়ালাইকুম বাঁশ বলি বুঝছো। ভাই যে এলাকার যে গ্রামবাসী বুঝছো, মনে হয় যে আমি গ্রামবাসীরা অলরেডি বাঁশ দিয়ে রাখছি বুঝছো।
দিচ্ছেন মানে?
মানে মানে বাঁশ মানে ওই কি বলবো, ওই যে যেরকম রাস্তায় যে বাঁশ বুঝছো, ঘরে যে বাঁশ লাগাইতে হয়, বাঁশ দিয়ে খুঁটে দিতে হয়, এরকমই আর কি। মনে করতো আমি এক কথা মানে যে সকল উন্নয়ন যে কাজ আছে না, এইসব বাঁশ দিয়ে রাখছে আর কি উন্নয়ন কাজে বুঝছো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে যে নির্বাচন বুঝছো, এই নির্বাচনে ভোটটা কিন্তু আমারে দিও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনাকে তো ভোট দিতে হবে, আমরা তো ফকির হয়ে যাবো। হ্যাঁ মানে এলাকার সব যত ফকির তারা সব বড় লোক হচ্ছে।
ফকির মানে? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ভোট আনলে দিও, ঠিক আছে, ভোটটা দিও। হ্যাঁ
যেভাবেই হোক চেয়ারম্যান এবার জিতানো লাগবে। ওই দেখ কত ওখানে গ্রামবাসী, সব ভোটের প্রচারটা করে আসি। এর আগের বার যে পরিমাণ গম মারছি চেয়ারম্যান, এখনো ধর ওই গমে আমার 4 বছর চলবে। যেভাবে হোক ভোট মারা নিবো, জোর করে নিবো, তাও জিতানো লাগবে চেয়ারম্যান। ওই দেখ উনি কত গ্রামবাসী, মনে হয় ভালোই ভোট কামাই হোক। চল ভোটটা প্রচার করে আসি গিয়া।
দেখছো চাচা, ভোটের সময় আছে আর হালার ফালারা কেমন উঠে আসতেছে ভোট চাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
আসিলাম তো ভালো, কিন্তু মনে হয় না যে এখন আর ভালো থাকতে পারবো।
কে কিসের জন্য?
তুমি বুঝো না কিসের জন্য? এই যে সামনে ইলেকশন আইছে, বুঝো না ইলেকশন আইছে, তোমরা যে পরিমাণ অত্যাচার করো তাতে তো ভালো থাকা যায় না।
এবার তো নির্বাচন চলে এলো, এবার ভোটটা আমাদের চেয়ারম্যান নিয়ে দিবে।
তোমাদের চেয়ারম্যানের ভোট দিমু, এর আগের বার তোমাদের চেয়ারম্যান কি করছে মনে আছে? কি এমন করছে তোমার মনে নাই?
কি করছে?
পাক্কা 10 টন গম আইছিল এলাকায়, চেয়ারম্যান 9 টন গম মাইরা দিছে, বাকি 1 টন গম এই গরিব এই এলাকার সব গরিব দুঃখীদের মধ্যে বিলাইছে। আবার তোমাদের চেয়ারম্যানের ভোট দিব, ভোট আর পিছন দিয়ে দিব।
কেন আমাদের চেয়ারম্যান যা যা কথা দিয়ে সব তো পালন করছে।
কথা তো সবই পালন করছে, কিন্তু পালন করছে কিভাবে সেটা জানো? কইছিল এলাকায় কোনো গরিব রাখবো না, কিন্তু কি করছে, সব গরিবরে যে গুলি করে মারবে এটা তো আমরা জানতাম না। সব গরিবরে গুলি করে মারে এলাকা থেকে গরিব সাফ করছে।
এলাকার নাম করা ডন কালু মস্তানরে দিয়া গোটা এলাকায় হত্যাযজ্ঞ চালাইছে, গরিব গেরে গুলি করে।
যাই হোক, উন্নয়নমূলক তো কাজ তো করছে।
কেমন উন্নয়নমূলক কাজ করছে আমরা তো দেখছি। বড় বড় সরকারি বিল্ডিং তৈরির বাজেট আসলে রডের বদলে বাঁশ দিছে, সব রড মাইরা খাইছে। এলাকার যত পাকা রাস্তা হইছে একটা তো রড নাই, কই গেল রড? রড বাদ দিয়ে সব বাঁশ দিছে, কুঞ্চি দিছে, পাটখড়ি দিছে, রড সব মাইরা খাইছে। এই যে শিমলতলা ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে বড় করে, এই ব্রিজটা কি দিছে তোকে চেয়ারম্যান? বাঁশ দিয়ে দিছে। গেলে আবার ট্যাক্স নেয়, ট্যাক্স চাঁদা তুলে তোর চেয়ারম্যান। তাহলে কি করলো? খেজুরের গাছ দিয়ে দিছে ব্রিজ। তাহলে বাঁশ আর খেজুরের ব্রিজ। আরো কি উন্নয়ন করছে শুনবি? তোকে চেয়ারম্যান কথা দিছিল কি, যে এলাকায় কোনো বিধবা রাখবো না, কিন্তু তোকে চেয়ারম্যান কি করছে? সব বিধবারে নিজেই বিয়া করে বইছে। তোকে চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্ট কালু মস্তান এলাকার যত যুবতী মায়া আছে সব কটারে দর্শন করছে। ডাকাতি, চুরি, ছিনতাই, যাই কস নাকে, চাঁদা তোলা, চাঁদাবাজি, গুন্ডামি সবকিছুতে তো করছে চেয়ারম্যানের হাত আছে।
যাই হোক, আমাদের চেয়ারম্যান এখন ভালো সৎ পথে চলে আসে।
আমাদের চেয়ারম্যান এবার এত ভালো হয়েছে যে এত ভালো হয়েছে ভুলার কথা না। এবারে পলাশী ফতেপুর বিমানবন্দর দিব কইছে।
তাহলে তো ভালোই হয়। তা তোকে চেয়ারম্যানের এবার প্রতীক কি?
প্রতীক মানে এবার নতুন একদম কোনো জায়গায় পাওয়া যায় না এমন একটা প্রতীক নিয়ে আইছে। প্রতীকটার নাম হলো বাঁশ।
তাহলে তো কাম হারছে। এর আগের বার বাঁশ ছাড়াই সবাইরে বাঁশ দিয়ে বেড়াইছে, এবার তো বাঁশ পাইছে, তার মানে এবার তো সবাইরে তাল গাছ দিব। বিমানবন্দরটা তৈরি করতে চাইতেছে না তোকে চেয়ারম্যান যে আমার রাস্তা, বিল্ডিং, ব্রিজ সব বাঁশ দিয়ে তৈরি করছে, আমার তো মন বলতেছে এই বিমানবন্দর এবার বাঁশ দিয়ে তৈরি করবো।
এটা তো সবারই জানা কথা, আমাদের চেয়ারম্যানের বাঁশ অনেক পছন্দ। বাঁশ আর বাঙালি তো একেবারে সেই কাছাকাছি বন্ধুত্ব।